হাই বন্ধুরা, তোমাদের স্বাগত জানাই English with research। We came to know that English is one of the important communication skills now in the world. But ইংরেজিটা বলা আমরা কিভাবে শুরু করবে? আমরা অনেকে অনেক ভিডিও দেখে থাকি ইউটিউবে, ফেসবুকে, যে প্রথমে ইংরেজি বলার জন্য ইংরেজি প্র্যাকটিস করতে হবে, লেখা শুরু করতে হবে, শুনতে হবে, ইটিসি। বাট গ্রাউন্ড লেভেল থেকে আমরা আমাদের কেউ শেখায় না। সেই জিনিসটাই আজকে আমি আপনাদের শেখাবো, তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন। সো ইংরেজি বলার জন্য প্রথমে যেটা আমাদের করতে হবে, বেসিক যেই ওয়ার্ডগুলো সেইগুলো আমাদের জানতে হবে, বেসিক যেই ভার্বগুলো, বেসিক ওয়ার্ড মিনিং গুলো সেগুলো জানতে হবে। আমাদের যদি ওয়ার্ডই না থাকে, ভার্বই জানা না থাকে, তো আমরা ইংরেজি বলা কিভাবে শুরু করতে পারি, সেই জিনিসটা আজকে আমি আপনাদের দেখাবো। যারা কোনোদিনও ইংরেজি বলেনি, শেখেনি, তারা তারাও ইংরেজিতে বাক্য তৈরি করতে পারবে, সেন্টেন্স তৈরি করতে পারবে এই ভিডিওটা দেখার পর। আমি ভার্বের একটা সিরিজ শুরু করছি স্পোকেন ইংলিশের জন্য। যে বেসিক ভার্বগুলো দরকার, বেসিক word meaning গুলো দরকার, সেগুলোই আপনাদের আমি ওয়ান বাই ওয়ান প্রোভাইড করে থাকবো। অ্যান্ড যদি আমাদের কাছে ভার্ব না থাকে, ওয়ার্ড মিনিং না থাকে, তো আমরা ইংরেজিতে কিভাবে কথা বলা শুরু করব? যেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, যেগুলো হচ্ছে আমরা নিত্য প্রয়োজনীয় জীবনে ব্যবহার করে থাকি, সেই ভার্বগুলোই আপনাদের প্রোভাইড করে থাকবো। সো আমরা কি ডু মানে কি, ডুটা হচ্ছে বেসিক, ডুটা আমরা ছোট থেকেই শিখে আসছি। ডুটা ডু মানে কি করা, ডু এর সেকেন্ড ফর্ম কি হবে did, third form কি হবে ডান, ডু এর তারপরে নেক্সট হচ্ছে গো, গো মানে কি যাওয়া, গো এর সেকেন্ড ফর্ম কি হবে ওয়েন্ট, থার্ড ফর্ম কি হবে গন। তিন নম্বর হচ্ছে ড্র মানে কি আঁকা, ডর ভি টু কি হবে মানে ভার্বের দুই নম্বর ফর্ম, ডিউ ভার্বের থার্ড ফর্ম কি হবে ড্রন। চার নম্বর ফ্লাই মানে কি ওড়া, সেকেন্ড ফর্ম কি হবে ফ্লিউ, থার্ড ফর্ম কি হবে ফ্লোন। সি মানে কি, সি মানে হচ্ছে দেখা, সি এর সেকেন্ড ফর্ম কি হবে স, অ্যান্ড থার্ড ফর্ম কি হবে সিন। সো আমরা জীবনে যারা ইংরেজিতে বাক্য তৈরি করতে করিনি, ইংরেজি বলা শুরু করেনি, এগুলো বেসিক জিনিসগুলো দিয়ে আমরা ইংরেজি বলা অ্যাটলিস্ট শুরু করতে পারি। যেমন ধরেন ডু মানে কি আর আই মানে কি, আই মানে আমি, তো আই মানে আমি লিখে দেন। ডু মানে কি করা, ডু লিখে দেন। I do আমি করি, বাস হয়ে গেল একটা ইংরেজি সেন্টেন্স। এইভাবে আপনারা ইংরেজি বলা শুরু করতে পারেন। এবং এটার নেগেটিভ আছে, ইন্ট্রোগেটিভ আছে, ওগুলো আপনারা তৈরি করতে পারেন। বাট আমি আজকে সেই দিকে যাচ্ছি না, নেগেটিভ পজিটিভ ইন্ট্রোগেটিভ এইদিকে যাচ্ছি না। আমি কিভাবে সেন্টেন্স তৈরি করতে পারবেন সেই জিনিসটাই আজকে আমি দেখাচ্ছি। গো মানে কি, গো মানে কি যাওয়া, আই দিয়ে প্রথমে করেন, I go আমি যাই।
ড্র মানে কি? আঁকা। I draw, আমি আঁকি। ফ্লাই মানে কি? I fly, আমি উড়ি। সি মানে কি? I C, আমি দেখি। এভাবে আমরা আপনারা ইংরেজি বলা শুরু করতে পারেন। সো আজকে এই ভিডিওটা আমি বড় করছি না। এরপরে আপনারা ভার্বের ওয়ার্ড মিনিং এর সিরিজ পেতে থাকবেন। আপনারা যদি সহজভাবে ভার্ব এবং ওয়ার্ড মিনিং ভোকাবুলারি পেতে চান, তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন এবং যদি ফেসবুকে দেখে থাকেন, আমার পেজটাকে ফলো করে দেন। Thanks for watching. See you some other time. Bye.